আজকে একদম সকাল সকাল মেয়ে আর আমি চলে গেছিলাম সুন্দরীর সঙ্গে দেখা করতে। সঙ্গে নিয়েছিলাম লম্বু বিস্কুট আর কিছু ফল। কিন্তু তোমরা অনেকেই ভাবছো যে সুন্দরী তো রোজই আমার বাড়ি আসে, তাহলে কেন ওর সাথে দেখা করতে গেছি? তার কারণ হচ্ছে আজকে একটু বেরোনোর আছে, আর ও যে টাইমটায় বাড়িতে আসে সেই টাইমটায় আমরা থাকবো না, গেটে তালা দেখে বেচারি ফিরে যাবে, আমাদেরও মনটা খারাপ লাগবে। তাই ওর সাথে দেখা করে নিলে মনটা ঠিক থাকবে। তাই ওর ভাবলাম বেরোনোর আগে ওর সাথে একবার দেখা করে নেবো। গিয়ে দেখি ওর বোন বসে আছে, চুপি চুপি পিছন দিয়ে গিয়ে ওর বোনকে একটা কলা খাওয়ালাম যাতে সুন্দরী দেখতে না পায়। কিন্তু ও তো জানো কেমন। আর আমি তাড়াতাড়ি করে এদিকে চলে এলাম, কারণ ওর বোনকে না হলে গুতিয়ে দেবে, বাচ্চা ওর লাগে। সুন্দরীও বোঝে না, ও বোঝে না, কি করবো বলো। তো সুন্দরীকে বললাম তুই এখানে খাবার খেয়ে নে আর বাড়ি যাবি না, আমরা বেরোবো। কে কার কথা শুনে কীরকম পিছনে দৌড়ে দৌড়ে আসছে দেখো, সোজা তো ঘরে ঢুকে গেল। এবার আমি বুঝতে পারলাম যে আমার বেরোতে আজকে দেরি হবে, কারণ আমাদের সুন্দরী যদি একবার ঘরে চলে আসে ঘন্টা দুয়েকের আগে কিন্তু ও বেরোবে না। তো ওর কপালে একটা কিসের দাগ জানি না লেগে আছে, মেয়ে অনেক চেষ্টা করলো দাগটা তোলার, কিছুতেই তুলতে পারলাম না। তো সুন্দরী তো ঘরেতে এসে একবার তছনছ করে নিল, সব দেখে নিল, শুকে নিল। আর বারবার ওর টেনশন হচ্ছে মা আর দিদি কেন রেডি হয়ে আছে, ওরা কোথায় যাবে। তো থালার মধ্যে অনেকগুলো মুড়ি আর একটা লম্বু বিস্কুট দিয়ে ওকে ব্রেকফাস্ট করালাম। তো আমাদের রানী মন ভরে ব্রেকফাস্ট করেছে। ব্রেকফাস্ট করার পর ওকে বলছি বাবা এবার বাড়ি যা, আমাকে তো বেরোতে হবে, দেরি হয়ে যাবে। কিন্তু কে কার কথা শোনে। তো ওই দাগটা তো উঠলো না চেষ্টা করার পরেও, ওর ওপরেই একটা লাল রঙের টিপ পরিয়ে দিলাম।